তাহলে রব্বুল আলামিন হচ্ছে গোটা জগৎ সমূহের জন্য রব, আর আপনার আমার নবীকে গোটা জগৎ সমূহের জন্য বানিয়েছেন রহমত। যেখানেই আল্লাহর নাম সেখানেই তার পরবর্তী নাম নবীর নাম। কথা বলেন আছে না নাই? যেখানেই দেখতে পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে আল্লাহ রব্বুল আলামিন এনেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানের মধ্যে আমার রবের পরে নবীর নাম। মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইক থেকে আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার পরবর্তী নাম ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার পরে নবীর নাম যিনি দিয়েছেন বলেন তো তিনি কে? সবাই বলেন তিনি কে? এই দুনিয়ার জমিনে অসংখ্য নবী রাসূলগণ এসেছে, সবাই আল্লাহ তাআলার একেবারে কাছে যেতে চেয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বড় ভালোবেসেছেন, মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছেন। এত পাগল পারা হওয়ার পরও ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন খলিলুল্লাহ, আর আপনার আমার নবীকে বানিয়েছেন হাবিবুল্লাহ। মুফাসসির কেরামগণ ব্যাখ্যা করে বলেন, খলিল মানি বন্ধু, হাবিব মানিও বন্ধু। তবে এই দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে। খলিলুল্লাহ এমন বন্ধু, যেই বন্ধু আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার জমিনে বসে বসে প্রেম ভালোবাসা আর আকাঙ্ক্ষাগুলো হৃদয়ের মধ্যে জমায়। আর হাবিবুল্লাহ এমন বন্ধু, যেই বন্ধুকে পাওয়ার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে প্রেম ভালোবাসা জমায়। সুবহানাল্লাহ। তাহলে নবীর শান মান মর্যাদা এই পৃথিবীর জমিনে সবচেয়ে যিনি বেশি দিয়েছেন তিনি কে?